হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন baganpremi_habib। বন্ধুরা, আজকে আমি আবারও সেই বেঙ্গল নার্সারিতে চলে এসেছি, আর বেঙ্গল নার্সারি পার্ট 2 ভিডিও আজকে। এর আগে আপনারা দেখেছেন বেঙ্গল নার্সারির পার্ট 1, আর আজকে আরও কিছু ভ্যারাইটি দেখব, সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলে কিছু কিছু ভ্যারাইটি দেখাবো এবং দামের ধারণা আমরা দেবো। চলুন চাচার সাথে কথা বলি এবং নতুন নতুন গাছও দেখি আমরা। আচ্ছা, এখানে যে চারাগুলো আছে এগুলো কি আছে?
এখানে আছে মরোব্লাড।
মোরো ব্লাড।
এই মরোব্লাডটা বিভিন্ন জায়গাতে যেমন আছে, মানে সাজানোর ক্ষেত্রে এখনও টোটাল এই যে আমাদের বিল্ডিংয়ের যে কাজকর্ম চলছে, যার ফলে হচ্ছে কি কিছু এলোমেলো হয়ে আছে, সব গাছগুলোকে ঠিক সাজানো গোছানো নাই।
হুম হুম
এখানে জায়ান্ট আছে, এখানে তারপরে এ আছে, কিন্নু আছে কিছু, মরোব্লাড, হ্যাঁ
কিন্ন আছে। আচ্ছা, মোরো ব্লাড যেটা, সেটা কি ব্লাড কালার আসছে?
হ্যাঁ, ব্লাড কালার আসে, তবে হয়তো ব্লাড কম আসবে।
আসছে, একটু কমে আসবে।
এখানে সব থেকে মজার ব্যাপার হচ্ছে কালার কম বা বেশি আসার যে সব থেকে বড় প্রসঙ্গ, সেটা হচ্ছে ঠান্ডার উপরে, শীতের উপর নির্ভর করে। কিন্তু জবার যত বেশি শীত পড়বে সেবার কিন্তু তত কালার পাওয়া যাবে।
হুম হুম ঠিক আছে, তাহলে
এই যে পাকিস্তান খানপুর রেড অরেঞ্জ যেটা বলছে, পাকিস্তান খানপুর একবার এতটা লাল হয় যে ওর পাকার পরে দেখা যাচ্ছে ওর যে গায়ের খোসাটাও লালচে কালার হয়ে যায়।
হুম হুম লালচে কালার হয়ে যায়।
এটা যেমন আমাদের চায়না ভ্যারাইটির মধ্যে একটা আছে যে লালচে, ওরকম লালচে হয়ে যায়। তো
তাহলে এর ভিতরে সব কিন্ন আছে আর জায়েন্ট আছে,
এখানে যেমন জায়ান্ট আছে ওখানে, তারপরে ওই কিছু ই আছে, কিং মালটা আছে, এইসব এরকমভাবে আছে, সরিসিটি আছে।
কিং মালটা। আচ্ছা, কিং মালটার ব্যাপারে একটু বলুন। কিং মালটাটা
কিং মালটাটা অ্যাকচুয়ালি টক মিষ্টি ভালো এবং সারা বছর হয়।
সারা বছর হয়।
কিং মালটা ছিল, কয়েকটা পাকা ছিল, এইসব কদিন আগে সব খেয়ে নিল।
আর এদিকে লঙ্গন, বেঙ্গল নার্সারি যেটা,
এখানে যে লঙ্গনের এগুলো কিন্তু সব সিডলিং, রুট স্টক।
এগুলো সব সিডলিং। আর লঙ্গনের চারা স্টক।
এই এবার রুট স্টক, এবার চারা ওইদিকে আছে।
চলুন দেখি নতুন ভ্যারাইটিগুলো আমাদের দেখান। এখানে কি কি ভ্যারাইটি আছে এখানে লেবুর?
এখানে কারা কারা আছে, এখানেও মরো ব্লাড কিছু আছে।
হুম
হ্যাঁ, তারপরে
কারা কারা বা মোরোব্লাডের চারা কেমন দাম আছে?
এইগুলো এখন মোটামুটি সব 200 টাকা, রিটেল 200 টাকা চলছে।
200 টাকার ভিতর। ওকে, আচ্ছা, আর এগুলো বলুন।
এই যে এই হচ্ছে যেমন ডেজি, এই ডেজিটা হচ্ছে যেমন ফলনশীল তেমনি হচ্ছে কি রসালো এবং প্রচণ্ড টেস্টফুল।
ডেজি, হ্যাঁ হুম
এটা হালকা, মানে একদমই হালকা টক থাকে, এটা থাকার নিয়ম এটা।
হুম কিছু কিছু গাছে ফুল চলে এসছে।
এই যে ছোট ছোট গাছে ফুল চলে এসছে, এবং এটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে রংপুর লাইমের পরে হচ্ছে, রুট স্টকের পরে করা।
হুম হুম এগুলো রংপুর লাইম রুস্টক, তাই তো?
এই মালটা আমাদের এখানকার প্রোডাক্ট না, এই মালটার প্রোডাক্ট হচ্ছে বাইরের এবং অত্যন্ত সে উন্নত জায়গার আর কি, মানে এক কথায় হাইটেক নার্সারির।
হুম হুম হুম
এই ডেজিগুলা এগুলা খুবই গুরুত্বপূর্ণ। ডেজিগুলো দেখো, ডেজিগুলো আমাদের আগামীতে বাগান হবে এরকম ধরনেরই একটা আশা আছে, কারণ আমাদের যেটা পরীক্ষা তাতে বাগান হওয়ার সম্ভাবনা খুবই বেশি।
এর ফলের সাইজ কেমন আসে?
মিডিয়াম সাইজ, কিন্তু খুব চকচকে একদম, আর দারুণ কালারও যেমন রসও তেমনি।
মিডিয়াম সাইজ এগুলো।
আচ্ছা, এইবার হচ্ছে এই যে এখানে আছে 4 সিজন longon, 4 সিজন আছে, এখানে 4 সিজন আছে, আছে কয়েকটার মধ্যে ইয়ে আছে, ওই রুবি আছে লাল, বাকি 4 সিজন এই গাছগুলো, এই যে এই গাছগুলা হচ্ছে কি, এই গাছগুলো আসছে এখন 1500 টাকা।
longon, এগুলো সব 4 সিজন। ওকে, এখন কেমন দাম আছে? 1500 টাকা।
4 সিজন, 4 সিজন 1500 টাকা, এটা এখনই রেট আসছে এবং চেষ্টা চলছে দেখি আগামীতে আবার ইয়ে হয় কিনা।
এগুলো সব 4 সিজন। ওকে, অবশ্যই।
এগুলো এটা
আর ডেজিগুলো মোটামুটি কেমন দাম রাখা হয়েছে? ডেজিগুলো
ডেজিগুলা এখানে মোটামুটি যেটা আসে মোটামুটি 600 টাকা, 600-র মধ্যে।
600 কাছাকাছি। সব মানে রংপুর লাইমের রুট স্টক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব রকম ফুল। এই যে সব আবার 4 সিজন, সব ফুল আসছে, ফল আছে।
এগুলো সব 4 সিজন,
এইগুলা কি আছে সব এই যে কাজ করার জন্য সব এক জায়গাতে গাদাগাদি করা আছে। এই গোটা জায়গাটাতেও এটা কভার হয়েছে না, কিন্তু সব চাপা আছে, সব চেপে চেপে রাখা আছে, মানে এইগুলো সব জড়ো করা আছে।
এক জায়গায় জড়ো করে রাখা হয়েছে, তাই তো?
এগুলো pow_kinnow 1,
pow_kinnow 1।
যেটা পাঞ্জাব হর্টিকালচারের।
সুন্দর গাছ। তাহলে আমাদের এখানে যে প্রথমে কিন্ন কমলা চলতো, এটার আলাদা মানে ভ্যারাইটি
এখানে pow_kinnow 1 হচ্ছে প্রথমত সিডলেস।
সিডলেস।
সিডলেস আগেই বলেছি যে সিডলেস হচ্ছে 0 to 9, কোনোটাই একদমই থাকবে না, কোনোটাই হয়তো দুটো থাকতে পারে বীজ, এরকম ধরনের ওদের যেটা নিয়ম, যেটা ওদের।
তাহলে এখানে যা আমরা স্টক দেখছি সবই কি pow_kinnow 1, তাই তো?
এগুলো এখানে যা সব নিচের দিকে যেগুলো আছে সব pow_kinnow, উপরে তো সব মাদার প্ল্যান্ট, বিভিন্ন মাদার প্ল্যান্ট আছে।
pow_kinnow 1। হ্যাঁ, উপরে তো মাদার প্লান্ট।
আর মাদার প্ল্যান্টের আমাদের প্রচুর মাদার প্ল্যান্ট এমনি করা হয়েছে, ওই যে ওইদিকে দেখালাম যেগুলা, সে বাদ দিয়ে হয়েছে, প্লাস আরও মাদার প্ল্যান্ট প্রচুর, এবার মোটামুটি অনেক মাদার প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর একটু একটু বলে দিন যে pow_kinnow 1-এ কী দাম রাখা হয়েছে।
pow_kinnow 1টা দাম এখনই বলা যাচ্ছে, এটাকে সেটা পরে।
আচ্ছা ঠিক আছে। আর আর লঙ্ঘন এইসবগুলো কি সব বিক্রির, যেগুলো সব গ্রো ব্যাগে আছে, বড় বড় চারা নাকি?
হ্যাঁ, এগুলো সব বিক্রি আছে, এগুলো বিক্রি আছে, তাও রেট আমি এখনই দিচ্ছি না, এটা আরও সিক্রেট বিষয় কিছুটা আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই ভ্যারাইটি কী কী আছে এতে?
কারণ হচ্ছে কি, এই দামগুলোর ব্যাপারটা একবার তার সঙ্গে সরাসরি হবে যে নিবে বা নিতে আসছে।
অবশ্যই অবশ্যই। কী কী ভ্যারাইটি আছে একটু বলুন।
এইখানে যেমন এখন আছে হোয়াইট আছে, যেমন এই যে এগুলো হোয়াইট, সব হোয়াইট, এগুলাতে ফল গতবারই এসেছিলো সব অ্যারোমাটুরিয়া, এবার আবাতেই আসছে।
যেমন এই একটা হোয়াইট আছে দেখছি, আর মাডুরিয়ান। হুম
এখানে আছে রুবি আছে, তারপরে পিং পং আছে।
হুম হুম হুম।
আচ্ছা, এই যে এখানে যেমন এখানে সব 4 সিজন, এগুলো সব 4 সিজন, এইগুলা সব 4200 টাকা রেটের সব।
এগুলো সব 4 সিজন, তাই তো?
এই যে সব 4 সিজন, সব এই সব ফুল, এই যে সব ফুল সব, এই আমাদের এই ফুলের জন্য অপেক্ষা করতে হয় না এরকম যে ওই যে আবার লাগাইলাম লাগে 2 বছর ফুলই আসছে না, এই আসছে না, ওরকম কাজ না।
গাছে সব ফুল এসে গেছে তো।
এই যে সব প্রায় সব ফুল আসছে, সব সব ভরাট হয়ে যাবে সব ফুল। এখানে এগুলো সবই সব 4 সিজনের আছে।
এই যে এইসব এখানে যেমন রুবি, এইসব রুবিতে সব ফুল আসবে, সব রুবিতে অল্প টাইমের মধ্যে ফুল আসবে। পিং পং, এখানে পিং পং আছে। আমাদের এটা করছে। আর মাদার প্ল্যান্ট আমি প্রচুর করছি, এই যে এইসবই মাদার প্ল্যান্টের জন্য দেওয়া হয়েছে, সব মাদার প্ল্যান্ট দেওয়া হয়েছে।
এগুলো সব মাদার প্ল্যান্ট, তাই তো?
এই যে সব মাদার প্ল্যান্ট।
আর জায়ান্ট মালটা ফল আছে গাছে, সব ফল হয়ে আছে।
জায়ান্টের এই যে ফল, ফল জায়ান্ট মালটা। আমার জায়ান্টের বাগান বিভিন্ন জায়গায় হয়েছে। এই যে আমার আশেপাশে যারা আছে তারাও বাগানই, বাগান নতুনভাবে হচ্ছে বা অলরেডি কিছু লাগানো হয়ে গেছে। তো এই যে এই সময়টা হচ্ছে অ্যাকচুয়ালি অফ সিজনের।
দেখো আমরা টেস্ট করা হবে নাকি এটা?
এই সিজন টাইমে তো যখন হয় তখন তো ব্যাপক মিষ্টি বা ব্যাপকই হয়, এখনও টেস্ট আছে। তো মোটামুটি এইগুলোকে একে একে দেখা যাচ্ছে।
খেয়ে বলুন কেমন,
মিষ্টি এবং টেস্টি।
আপনি বলুন।
হ্যাঁ, মিষ্টি আছে।
মিষ্টি আছে?
এই টাইমে খুব রস কম থাকে, কিন্তু এরকম কোনো সমস্যা নেই। তো
রেজাল নাও, রেজাল খেয়ে বলো মিষ্টি আছে?
এই আরও সব কই, এরা কই?
কোথা থেকে এসছেন?
আমরা নদিয়ার থেকে এসেছি, দত্তপুলিয়া।
আপনার নাম কি?
অশোক বৈদ্য।
এই আজকে কি প্রথম এসছেন বেঙ্গল নার্সারি?
না না না, এর আগে পরেও এসেছি।
আজকে কি কি গাছ নিয়েছেন?
আজকে জায়েন্ট নিলাম, আর ওই কি একটা মানে কমলা বললো।
ভালো আছেন তো?
হ্যাঁ, আমি দত্তপুলিয়ার কাছে বরণবেড়িয়া থেকে।
কোথা থেকে এসছেন? নাম কি আপনার?
আমার নাম অধীর বিশ্বাস।
এর আগে কি বেঙ্গল_নার্সারি আসা হয়েছিল?
ধর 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 এখানে
হ্যাঁ, আমি এর আগে তিনবার এসেছি।
যাই হোক, এই চাচার মালটা খেয়ে দেখুন, জায়েন্ট মালটা বলছে, কেমন টেস্ট?
ভালো, মোটামুটি মিষ্টি ভালো, কিন্তু
মিষ্টি ভালো? একটু খোলাটা এখন মোটা লাগছে, তাই তো?
হ্যাঁ, খোলাটা একটু মোটা।
টেস্ট করাই হলো।
হ্যাঁ, টেস্ট তো করা হলো।
আর এখানে এই যে সব পাও, এই pow_kinnow
এগুলো সব pow_kinnow।
সব, এই যে সব মানে এইসব জায়গা সরা হয়েছে কাজের জন্য, সব সরে সরে রাখা হয়েছে, সব মানে আনসাইজ হয়ে আছে সব।
আর এখানে তো দেখছি অসংখ্য নতুন করে সেট করা হয়েছে,
শুধু শুধু এখানে শুধু মানে লঙ্ঘনের সব মাদার প্ল্যান্টের জন্য যা টোটাল সব লঙ্ঘন।
সব গ্রো ব্যাগে সেট করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সব সব হ্যাঁ।
সব রকম ভ্যারাইটি নাকি?
যেমন এখানে কিছু গাছ আছে, ফ্রিমন্ট কি পরিমাণ ফুল, এরও প্রচুর ফল হয়।
হুম হুম
যে ফ্রিমন্টের সঙ্গে ক্রসিংই কিন্তু সাইট্রাসের আর একটা যাদের ক্রসিংয়ের সঙ্গে কিন্তু ডেজি।
ডেজি।
হ্যাঁ, ফ্রিমন্টটা এবং সাইজটাও সব একই ধরনের, প্রচুর।
আর কিছু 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 গাছে তো ফুল পুরো সেট হয়েছে।
মানে এই যে ছোটো ছোটো গাছে গুটি আসাতে আমাকেই ভয় লাগছে গাছগুলোর জন্যে।
হুম,
এই যে সব, এই যে যেটা বললাম যে খানপুর রেড অরেঞ্জ, এটা হুম হুম এই যে গুটি এসেছিলো, কিন্তু এই গুটি রাখছি না আমি, ও যা ঝরে যাক, কারণ ওই গুটি এখন না থাকাই ভালো।
এটা খানপুর রেড অরেঞ্জ, তাই তো?
এখন সব গাছগুলো এই যে কী পরিমাণ সব।
কি পরিমাণে! এটা কি ভ্যারাইটি? এটা
ওইটা মনে হয় ডেজি আছে, মনে হয়
ফ্রিমন্ট, এটাও ফ্রিমন্ট।
ফ্রিমন্ট আছে, ডেজি ওই সাইডে আছে। ফ্রিমন্টের ডেজির অনেকটা মিল আছে।
ও
এই যে ডেজি,
ডেজি।
সবই ফুল, সবই ফুল, মানে এ কোনো ব্যাপার নেই সব। আমাদের এখন হচ্ছে কি, অ্যাকচুয়ালি আমি বিক্রি নিয়ে ব্যস্ত নাই, কিন্তু
হুম
বিক্রি এত করতে হবে অত করতে হবে এর কোনো ব্যস্ত নাই। ব্যস্ত হয়েছে যেহেতু মাদার প্ল্যান্টের দিকে মানুষের ঝোঁকটা খুব বেড়ে যাচ্ছে, যার ফলে মাদার প্ল্যান্ট এবার আমি তো দেখলে যে বললাম যে প্রচুর বিক্রি করেছি, এবং মাদার প্ল্যান্টের দিকে আরও ঝোঁকটা দিয়েছে যে আরও বেশি করার, ওই জন্য সব জায়গাগুলো যে বাড়ানো হয়েছে
হুম হুম হুম। আর গাছের কোয়ালিটিও তো সব গাছ বড় বড় সাইজ করা হচ্ছে।
গাছের, হ্যাঁ। তার মধ্যে আবার দেখা যাচ্ছে এই যে এর মধ্যে আবার ফুল আসছে,
হুম,
এই যে সব পাও,
সব পাও,
এগুলো সব পাওয়ের পাও। এখানে হচ্ছে এটা হচ্ছে খানপুর রেড অরেঞ্জ, এটা
অসংখ্য স্টক। এটা খানপুর রেড অরেঞ্জ, এটা কি রেড হবে?
রেড হবে এটা। খানপুর রেড অরেঞ্জ, রেড অরেঞ্জের মধ্যে বিখ্যাত।
আচ্ছা, এদের কি রুস্টকগুলো সব আলাদা?
হ্যাঁ, সব রুট স্টক আলাদা। এ তো তোমার ওই রংপুর লাইমের।
কি স্টক আছে এগুলো? রংপুর। ওকে। আর এগুলো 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 জায়েন্ট নাকি?
না, এইগুলো আছে, এটাও একটা মালটারি মানে হাই কোয়ালিটির ভ্যারাইটি, যেটা হচ্ছে এখন জর্ডান ওয়ান বলে বিক্রি হচ্ছে, মানে যে যেরকম পাচ্ছে নাম দিয়েছে বিক্রি করছে, এটা জর্ডান ওয়ানের একটা মাল।
হুম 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 জর্ডান। এসব গাছগুলো কি দাম রাখা হয়?
এই গাছগুলো, এই যে সব এই সাইজের গাছগুলো সব 300-400 এরকম ধরনের দাম।
300-400-র মতো, তাই তো?
সব সব ফুল, সব ফুল, এবং এটা সব থেকে অত্যন্ত টেস্ট, এবং হচ্ছে কি প্রায় সারা বছরই এগুলো থাকে ফল।
যেসব বড় বড় গাছ আছে, এইসব বড় বড় গাছগুলো কেমন দাম আছে জর্ডানের? অনেক বড় বড়, 300,
বড় ওগুলা মোটামুটি তোমার 600 650 এরকম থাকে। হুম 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 এই যে এখানে কিছু আছে।
600 650, তাই তো?
তারপরে এটা যেমন আছে ভ্যালেন্সিয়া।
এখানেও আছে। এটা ভ্যালেন্সিয়া, এটা কি মানে মালটা?
ভ্যালেন্সিয়াটা অরেঞ্জ, ভ্যালেন্সিয়া অরেঞ্জ, ভ্যালেন্সিয়া, এটা হচ্ছে অলিন্দা। ভ্যালেন্সিয়ার অনেকগুলা জাত আছে, তার মধ্যে অলিন্দা।
ও এগুলো অল ইন্ডিয়া, তাই তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ছোট সাইজ চারাও কিন্তু খুব সুন্দর চারা। এসবগুলো কেমন দাম আছে অল ইন্ডিয়া?
ওই অলিন্দাগুলো আছে 250 টাকা।
250 টাকা। ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া 250 টাকা দাম। দেখুন বন্ধুরা,
এইখানে আছে এটা ভ্যালেন্সিয়ার বড়টা,
এটা ভ্যালেন্সিয়া অল ইন্ডিয়া বড়,
বড় বড় সব মাদারের জন্য, এগুলো সব বড় গাছের জন্য বসানো।
এগুলো বড় বড় সাইজ,
ডেকোবনের অবস্থা তো, ডেকোপন
ডেকোপন সব বড় বড় গাছ,
ফুল, ডেকোপনের ফুল আসাতে এখন গাছগুলা কিন্তু আবার টেনশন আছে বেশি, ব্যাপক।
পাতা নেই, সব ফুল,
এই যে ব্যাপক কী হারে উঠে সব ডেকোপন, ডেকোপনের অবস্থা আবার কি জটিল একদম।
সব বড় বড় গাছ, বড় বড় গোড়ো ব্যাগে সব বড় বড় সাইজ গাছ, আর অসংখ্য চারার স্টক।
এই যে সাইজের যে গাছগুলো, এই যে সব, এগুলা কিন্তু ওই যে যেটা দেখালাম না, যখন মুকুল আসছে বা ড্রামে আছে আমার, সেই সব সময়ের গাছ, এগুলাতে মুকুল আসার সম্ভাবনা খুবই বেশি।
এগুলো কি ভ্যারাইটি? এগুলো
এগুলা থাই ভ্যারাইটি আছে, চায়না ভ্যারাইটি আছে, বিভিন্ন ভালো একদম দারুণ।
এগুলো সাইজ ভালো হবে।
গতবার ফল ধরেছিল একদম, মানে ফলন এবং সাইজ যে মোটা, দেখার মতো এবং টেস্টি।
আরে একটা জিনিস এদিকে বলুন, এই যে এটা কি pink_ping_pong যেটা বলছে এটাই নাকি এইটা ভ্যারাইটিটা?
হ্যাঁ, পিং পং, এই যে পিং পিং না পিং পং, অ্যাকচুয়ালি পিং পংয়ের পরে আমার অতটা গুরুত্ব নাই এখন।
এটা শুধু পিং পং নাই,
পিং পং মানে অন্যগুলো, যেমন আমার ওখানে একটা আছে পুয়াংথং, পুয়াংথংয়ের ওটা দেখ, পুয়াংথংটা খুবই গুরুত্বপূর্ণ।
পংথং।
পিং পংকে এতটা গুরুত্ব দিই কারণ পিং পংয়ের তুলনামূলকভাবে মানে ফ্রুট কম এক নম্বর, আর অ্যাকচুয়ালি কিন্তু ডুয়ার্ফের মধ্যে পড়ে না পিং পং,
ড্রপ ভ্যারাইটির মধ্যে কোন কোন longon ভালো?
ডুয়ার্ফের মধ্যে পড়ে না। ডুয়ার্ফের মধ্যে যেমন এই যে এই অন্যগুলো সব ডুয়ার্ফের মধ্যে, ও অ্যাকচুয়ালি পিং পংটা হচ্ছে বাগান করার জন্য, মাটিতে বাগান করার জন্য, ওই সবগুলোর জন্য ঠিক আছে।
আচ্ছা, কোনটা বলছিলেন? পংথং,
এই যে পুয়াং সব ইয়ে আসছে তোমার, মানে গাছে আবার জায়গার নাই এরকম।
এগুলো পংথং চাইনিজ ভ্যারাইটি, তাই তো?
পুয়াংথং, না না, পুয়াংথংটা তো অত্যন্ত না, পুয়াংথং থাকলে একটা চারার দাম 6000 টাকা আছে এখন। এ যদি কেউ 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 যদি 6000 টাকা মানে দাম নেয় তাহলে জানবে যে সে অরিজিনাল দিচ্ছে।
ফলের সাইজ কেমন হবে?
আর 1000 টাকা তো পুয়াংথং বিক্রি হয়েছে বাজারে, কেউ আবার 1000 টাকা বিক্রি করছে। কি বিক্রি হয়েছে, কি জিনিস ভালো একদম ফলের সাথে।
ফলের সাইজ কেমন হতে পারে একটু বলুন।
পুয়াংথং এত পরিমাণ ফল হয় যে একটা থোকার জন্য একটা বস্তা ভরতে হয়, প্রোডাকশন দেয় বড় এইরকম ধরনের কান্তি একদম।
বড় বড় থোকা।
এই যে এখন ফুল দেখলে বুঝতে পারা যাবে, এই যে ফুল দেখলে বুঝতে পারা যাবে চারিদিকে শুরু হয়ে গেছে একদম।
আমরা একবার দেখিয়ে দিই।
এগুলো তো সবে মাত্র শুরু, এই যে ফুলের সব হয়েছে, মানে একবারে পুরা বড় বড় থোকা। এ তো চারা সবে মাত্র ছোটো গাছ, মাদারের জন্য মানে রাখা হয়েছে। ওই দুটো একটা ফল রাখবো, সব নষ্ট করে দেবো, মানে ব্যাপক এগুলো।
আচ্ছা যাক, ভিডিওর অন্তিম পর্যায়ে আর একবার একটু এই অ্যাড্রেসটা বলে দেন, কোন জায়গায় এটা আর ফোন নাম্বারটা।
আচ্ছা, এই অ্যাড্রেসটা হচ্ছে যে আমার এটা হচ্ছে ডোমকল, ডোমকলের এটা ঠিক ভাদুরিয়াপাড়া আর হারুর পাড়ার ঠিক মিডিল পজিশনে। রাস্তার ধারে nursery, রাস্তার ধারে একদম চিনতে কোনো অসুবিধা হবে না।
অসুবিধা হবে না।
আমরা করিমপুরে আসি বা এ আসি, সেই মেন রোডের ধারে, এদিকে বহরমপুর যাচ্ছি, বহরমপুর থেকে আসছি, সেটাও মেন রোডের ধারে। মানে এই রোডটা গেছে অ্যাকচুয়ালি আমরা পূর্ব সাইডে চলে যাচ্ছি, সেখানে কৃষ্ণনগরী, করিমপুর হয়ে কৃষ্ণনগর হয়ে চলে যাচ্ছি কলকাতা।
আবার এই সাইডে যাচ্ছে, এই সাইডেও গিয়ে বহরমপুরে আমার কৃষ্ণনগর যেতে পারি। আবার এই সাইড দিয়ে আমরা শিলিগুড়ি টিলিগুড়ি বা আসানসোল টাসানসোল টোটাল যেতে পারছি। সামনে দিয়ে দুদিকেই রাস্তা, মানে দুই সাইডই আমাদের মানে সবই।
ফোন নাম্বারটা একটু বলে দেন।
Phone number 9775942544।
ওকে বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সঙ্গ দিয়েছেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আপনাদের নেক্সট কোনো একটা ভিডিওয়, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.